নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। ডার্বি হবে কি হবে না সেই নিয়ে একটা অনিশ্চয়তা ছিলই। আর আজ ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন যে প্রায় 25 দিন আগেই তাদের তরফ থেকে এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হয়েছিল যে পুলিশি প্রোটেকশন দেওয়া সম্ভব হবে না, তাই তাদের পক্ষে এই ডার্বিতে পুলিশি প্রোটেকশন দেওয়া সম্ভব হবে না, কারণ গঙ্গাসাগর একটা বড় ইভেন্ট এবং সেই জন্য এই ম্যাচের জন্য তাদের পুলিশি প্রোটেকশন দেওয়া সম্ভব হবে না। তো ডার্বি করা হবে, কীভাবে করা হবে সেটা তাদের পক্ষে ওই দিনের জন্য তাদের কোনোভাবেই পুলিশি প্রোটেকশন দেওয়া সম্ভব নয়। সেটা ক্লাব কর্তৃপক্ষ এবং আইএসএ কর্তৃপক্ষকে তারা এফএসডিএলকে জানিয়ে দিয়েছে। এদিকে এই বিষয়ে আজ মুখ খুললেন দেবাশিস দত্ত। তিনি বললেন ক্রীড়ামন্ত্রী যদি যখন বলে দিয়েছে সে বিষয়ে তার কিছু বলার নেই, এই ডার্বি অন্য কোথাও সরে যাবে কি সেই নিয়েও এখনই তিনি কিছু মুখ খোলেন না। কি বললেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, কি বললেন দেবাশিস দত্ত, চলুন শুনে নেওয়া যাক।
প্রায়
একটু এদিকে ক্যামেরা।
25 দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তখন গঙ্গাসাগর আছে, ফলে আমাদের পক্ষে পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব নয়।
মানে তার মানে হচ্ছে না, তাই তো?
That is not our look out. আমরা নিরাপত্তা দিতে পারবো না, পুলিশ অ্যারেঞ্জমেন্ট করতে পারবো না, বাকিটা তো যারা অর্গানাইজ করবেন তাদের ব্যাপার।
বাংলায় হবে না, যুবভারতীতে হবে
না,
হবে কি হবে না আমরা কখনো বলছি না, আমরা পুলিশ দিতে পারবো না, because আমাদের কাছে তার থেকেও বড় ইভেন্ট আছে, সেটা হচ্ছে গঙ্গাসাগর।
টাকা পুলিশ দিয়ে।
কোটি কোটি লোক আসেন সেখানে, তাদের নিরাপত্তাটা আমাদের কাছে সবথেকে বড়। এবং শুধু এখানকার লোক তো নয়, ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে আসেন। রাজ্য সরকারকে সবার কথাই মাথায় রাখতে হয়, কিন্তু ওয়েল অ্যাডভান্স 25 দিন আগে আমাদের পুলিশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
মোহনবাগান East Bengal Derby ছিল। আজকে ক্রীড়ামন্ত্রী তার দপ্তরে সাংবাদিক সম্মেলন করেন। সেখানেও তাকে যখন জিজ্ঞেস করা হয় যে ডার্বির ভবিষ্যৎ কী, তখন উনি বলেন যে 25 দিন আগে আমরা আয়োজক মোহনবাগানকে চিঠি দিয়েছি যে ওই দিনে আমরা পুলিশ দিতে পারবো না। তো সেক্ষেত্রে ডার্বি কি ওই দিনে নির্ধারিত দিনে মানে হচ্ছে?
ক্রীড়ামন্ত্রী যেখানে বলেছেন তারপর আপনারা আমাকে কেন প্রশ্নটা করছেন আমি বুঝতে পারছি না।
কারণ আপনারা তো আয়োজক, কারণ মোহনবাগান ক্লাব জাতীয় ক্লাব।
খুব হাস্যকর লাগলো আমার কথাটা শুনে। তো উনি জানিয়ে দিয়েছেন, উনি তো মিথ্যা কথা বলবেন না।
না, উনি হচ্ছে না বলেন, উনি বলেছেন আমরা পুলিশ দিতে পারবো না।
না না, তা পুলিশ ছাড়া কি ডার্বি হতে পারে? তো পুলিশ যদি না দিতে পারে কি করবো আমরা? এফএসডিএল কে জানিয়েছি, এখন এফএসডিএল বিচারাধীন, কি করবে দেখা যাক।
সেক্ষেত্রে কি অন্য রাজ্যে সরতে পারে?
যদি ওরা ডেট চেঞ্জ করতে রাজি না হয় তাহলে অন্য রাজ্যে সরাতে হবে। মন্তব্য নেই।
দেবাশিস দা, একটা বিষয় সেটা হচ্ছে ডার্বি যদি কলকাতা থেকে সরে বা অন্য রাজ্যে হয়, কারণ এটা তো একটা গেট সেলের ব্যাপার থাকে সব জায়গায়, যেটা দেখা যায় যে যে কোনো ক্লাবই চাইবে যে এই ডার্বি থেকে একটা গেট সেলের ব্যাপার থাকে, সেই জায়গায় কি মোহনবাগান কি চাইবে যে ডার্বিটাকে যদি কোনো উপায় না থাকে যে কলকাতা থেকে সরাতেই হয় একান্ত, মোহনবাগানের পরবর্তী পদক্ষেপ সেটা কি হতে চাইছে?
কি হতে পারে? গেট সেল হলো না, টাকা পেলাম না,
হ্যাঁ,
গত 8 মাসে তিনবার ডার্বি নিয়ে এরকম হচ্ছে, একটা 10ই মার্চ, একটা 18ই আগস্ট, আবার
হ্যাঁ, সেটা শোনো, সরকার যখন যারা চালাচ্ছে, পুলিশ যারা ব্যবস্থাপনা করছে, তাদের সুবিধা অসুবিধা থাকতেই পারে। আজকে আমি মোহনবাগান ক্লাব চালাচ্ছি, আজকে আপনাদের অনেক কিছু বাইরে থেকে মনে হতে পারে এটা কেন হচ্ছে না, কিন্তু আমি জানি আমার চেয়ারে বসে যে কোনটা সম্ভব কোনটা সম্ভবপর নয়। সেরকম তাদের ক্ষেত্রেও, পুলিশের ক্ষেত্রেও নিশ্চয়ই কোনটা সম্ভব কোনটা সম্ভবপর নয় সেটা পুলিশের বিচারাধীন। পুলিশ মনে করছে ওই সময় সাগরের জন্য তাদেরকে পুলিশ পাঠাতে হয়, তাই না দিতে পারবে না, তো সেই জন্য সেটা পুলিশের কোনটা ঠিক কোনটা ভুল সেইটা সমালোচনা করার জায়গায় আমি বসে নিই। তাদের দিয়ে তারা তাদের বক্তব্য বলেছে, এবার আমাদের বক্তব্য আমাদের করতে হবে, কাজটা করতে হবে। আমরা এফএসডিএলকে জানিয়েছি, এবার এফএসডিএল সিদ্ধান্ত জানাবে।
সেটা তো আপনার।
আপনারা সিকিউরিটি।
ডার্বি কখনো হতে পারে না, ডার্বি কখনো হতে পারে না প্রাইভেট সিকিউরিটি দিয়ে।